আসসালামু আলাইকুম।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।
তারুণ্য অধিকার সমৃদ্ধি যুব অধিকার পরিষদের মূলনীতি।
যুব অধিকার পরিষদ যেখানে,
সন্ত্রাস আর চাঁদাবাজি নেই সেখানে।
সদস্য সংগ্রহ চলছে।
সদস্য সংগ্রহ চলছে।
তারুণ্যের নতুন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের যুব অধিকার পরিষদ ইউনিটে বান্দরবান পার্বত্য জেলা উপজেলা শাখায় সদস্য সংগ্রহ চলছে।
ভিপি নূরের সালাম নিন,
গণ অধিকার পরিষদে যোগ দিন।
রাশেদ ভাইয়ের সালাম নিন।
গণ অধিকার পরিষদে যোগ দিন।
ভিপি নূরের মার্কা মঞ্জুর মোর্শেদ মামুন ভাইয়ের সালাম নিন।
ট্রাক মার্কা। যুব অধিকার পরিষদে যোগ দিন।
নাদিম ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
বাংলাদেশ নতুন করে বিনির্মাণ করতে
ভিপি নূরের হাতকে শক্তিশালী করুন।
গণ অধিকার পরিষদের মার্কা দেশ গঠনে অংশ নিন।
ট্রাক মার্কা। গণ অধিকার, যুব অধিকার, ছাত্র অধিকার এবং শ্রমিক অধিকার পরিষদে যোগ দিন।
সভাপতি আব্দুল মালেক ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
ইউসুফ ভাইয়ের সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
হুরে জান্নাত হ্যাপি আপার সালাম নিন।
যুব অধিকার পরিষদে যোগ দিন।
যুব অধিকার পরিষদ বান্দরবান পার্বত্য জেলা শাখায় যোগ দিতে যোগাযোগ করুন
Zero one eight double one nine two one five nine seven
অথবা zero one eight two nine one six nine three four zero.
প্রচারে যুব অধিকার পরিষদ বান্দরবান শাখা।